বিভিন্ন রকম খাবার খেয়ে থাকি, তার মধ্যে স্বাস্থ্যকর খাবার ও অস্বাস্থ্যকর দু ধরনেরই থাকে। এর মধ্যে আমাদের স্বাস্থ্যকর খাবার খেতে হবে। অস্বাস্থ্যকর খাবার খেলে আমরা প্রতি প্রতিনিয়ত অসংক্রামক রোগের আক্রমণ হয়ে পড়বো।
এই যে তুমি যে বললে অস্বাস্থ্যকর খাবার খাও, কখন খাও সেটা?
যেমন আমরা স্কুল থেকে বাড়ি যাওয়ার সময় অনেক অনেক সময় চিপস, কুরকুরে এসব খেয়ে থাকি।
তাহলে এবার থেকে আর অস্বাস্থ্যকর খাবার খাবে?
না,
আচ্ছা, কেন স্বাস্থ্যকর খাওয়া উচিত?
স্বাস্থ্যকর খাবার খেলে আমাদের খেলে আমাদের শরীর ও মন ভালো থাকবে, আমরা ওজন বৃদ্ধি হবে না, আমরা ভালো করে পড়াশোনা করতে পারবো, কারণ স্বাস্থ্যকর খাবার খেলে
বিভিন্ন রোগ প্রতিরোধ করতে পারবি, তাই তো? তুমি এটা যে এঁকেছো সেটা বুঝিয়ে দাও।
এখানে লাল রেড কালার দেখে বোঝা যাচ্ছে এটা মাঝে মাঝে খেতে হবে খুব অল্প পরিমাণে। ইয়েলো কালার মানে পরিমিত খাওয়া উচিত। গ্রিন কালার মানে এটা প্রচুর পরিমাণে খেতে হবে।
আচ্ছা, গ্রিন কালার মানে কি আছে তার মধ্যে?
সবুজ শাকসবজি, ফল, দানা শস্য।
আমরা এখানে একটা ফুড পিরামিড দেখতে পাচ্ছি। এই নিচের অংশটা অনেকটা চওড়া আর তুলনামূলকভাবে একটু কম চওড়া। তো এখানে দেখা যাচ্ছে যে এই খাদ্যগুলো, এটা দেখে বোঝা যাচ্ছে এই খাদ্যগুলো আমাদের বেশি পরিমাণ খাওয়া উচিত, এই খাদ্যগুলো একটু কম পরিমাণ, তারপরে এটা, তারপরে এটা। এটা কিন্তু আমাদের সবথেকে কম পরিমাণ খাওয়া উচিত, কারণ এটা
আচ্ছা, এর মধ্যে কি খাবার আছে একটু দেখে বলো তো। এর মধ্যে কি খাবার আছে একটু দেখে বলো তো।
এটা
তুমি বলো, যেটা অল্প পরিমাণে খাওয়া উচিত সেটা কি আছে? তেল আছে, তাই তো? মানে ভাজা ভুজি, তেল মশলা এগুলো কম খাবে। আচ্ছা, তাহলে এবার তোমরা সবাই বলো, এবার থেকে আমরা স্বাস্থ্যকর খাবার খাবো না অস্বাস্থ্যকর? আর অস্বাস্থ্যকর খাবার এই কর্মসূচির পরে আর খাবো?
আমরা এই কর্মসূচি দ্বারা এটাই বুঝতে পারি যে এই আমাদের অস্বাস্থ্যকর খাবার খাওয়া উচিত নয়। আমাদের যতটা রোজ পরিমাণ সম্ভব স্বাস্থ্যকর খাবার খাওয়া উচিত, কারণ অস্বাস্থ্যকর খাবার খেলে আমরা পরবর্তীকালে বিভিন্ন রোগে ভুগতে পারি। সেই জন্য আমরা এবার থেকে আমাদের খাদ্য তালিকায় স্বাস্থ্যকর খাবার যোগ করব, আর যতটা পরিমাণ সম্ভব স্বাস্থ্যকর খাবার খাবো, অস্বাস্থ্যকর খাবার এড়িয়ে চলবো।
প্রত্যেকে একমত? স্বাস্থ্যকর খাবার খাওয়ার জন্য যে ছবিটা আঁকলে এটা সম্পর্কে একটু বলো।
একদম নিচে যে খাবারগুলো আছে এগুলো সব থেকে বেশি পরিমাণে খেতে হবে। তার উপরের খাবারগুলো প্রতিদিন খাদ্য তালিকায় রাখতে হবে। তার উপরের খাবারগুলো পরিমিতভাবে খেতে হবে এবং তেল জাতীয় খাবার একদমই অল্প খেতে হবে।
আচ্ছা, আজকে কি বানাচ্ছ? সুজির উপমা। কেমন খাবার? কেন, তোমরা কি কি দিয়ে বানাচ্ছ?
সুজি, গাজর, কাঁচা লঙ্কা, কারি পেঁয়াজ, বিনস, বাদাম আর ডাল।
তার মানে এর মধ্যে অনেকগুলো সবজি রয়েছে। সুজি থেকে কি পাচ্ছি?
Carbohydrate,
protein. বাদাম থেকে?
ফ্যাট আর
হ্যাঁ, তাহলে এটা একটা ভালো খাবার। তোমরা তাহলে প্রণালী লিখে ফেলো এবং পড়বে।
বেসন চিল্লা।
বেসন চিলা কি কি দিয়ে বানাচ্ছ?
তেল, বেসন, কারি পাতা, কাঁচা লঙ্কা, টমেটো, বিনস, গাজর আর পেঁয়াজ।
তার মানে এটা কি ভালো খাবার একটি? কেন?
প্রচুর পরিমাণে প্রোটিন আছে, কারণ এখানে তেল আছে, নানা সবজি আছে, কার্বোহাইড্রেট আছে।
তার জন্য এটা ভালো খাবার। আচ্ছা ঠিক। তোমরা আজকে কি বানাচ্ছ?
সবজি
আচ্ছা বলো, এটা কেন ভালো?
এখানে ডিম আছে, বিভিন্ন রকম সবজি আছে, ডিম থেকে প্রোটিন পাওয়া যায় আর বিভিন্ন রকম সবজি আছে, তাই এটা সুষম খাদ্য।
আচ্ছা, এবং স্বাস্থ্যকর খাবার। করছো?
ডিম পাউরুটি টোস্ট।
আচ্ছা, তোমরা কেন আজকে কি পাউরুটি ইউজ করছো একটু দেখাও।
ব্রাউন
ব্রাউন ব্রেড কেন তুলনামূলক ভালো,
এতে ফিফটি পার্সেন্ট আটা থাকে এবং ফিফটি পার্সেন্ট ময়দা থাকে।
আর অন্য পাউরুটিগুলোতে ময়দা থাকে?
হান্ড্রেড পার্সেন্ট আটা থাকে, ময়দা থাকে,
তাহলে আটা আমাদের শরীরের জন্য ভালো, ফাইবার থাকে।
কারণ এতে ফাইবার থাকে।
Very good. আর এর সাথে কি যোগ করেছো? ডিম যোগ করেছো। আর
বেসন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, তেল।
তাহলে কেন এই ডিম টোস্টটা হেলদি বলে মনে হচ্ছে?
এতে বেসন আছে, বেসন থেকে আমরা প্রোটিন পাবো এবং ডিম থেকেও প্রোটিন পাবো। তার সাথে কিছু সবজি দেওয়া আছে, যার থেকে আমরা প্রোটিন পাবো।
আচ্ছা, এই জন্য এটা তুলনামূলক একটা স্বাস্থ্যকর খাবার।